আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাবালিয়া জামে মসজিদের সামনে। এই জামে মসজিদের সম্প্রসারণ কাজ চলমান। এই মসজিদটি বড় করা হচ্ছে। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এই মসজিদে মুক্ত হস্তে দান করতে চান, তারা আমাদের মসজিদের যে কেশিয়ার সাহেব আছে, সভাপতি, সেক্রেটারি, এদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা চাইলে এই মসজিদের সম্প্রসারণে যুক্ত হতে পারেন। আগে এখানে আমাদের দোতলা একটি মসজিদ ছিল। তো যেহেতু সাবালিয়া এখন ঘনবসতি এলাকা হচ্ছে এবং সম্প্রসারণ হচ্ছে, অনেক নতুন বসতি আসছে এলাকাতে, তো এই কারণে আমাদের মসজিদে মুসল্লি সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে মসজিদ কিন্তু বড় করতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাবালিয়া জামে মসজিদের কাজ চলমান। আপনারা যারা মুক্ত হস্তে আল্লাহর রাস্তায় দান করতে চান, আপনারা আমাদের মসজিদের কেশিয়ার সাহেব আছেন, সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, এদের সাথে আপনারা যোগাযোগ করে আপনি চাইলে আপনার দান করতে পারেন। এই পাশের যে মসজিদ, এটি কিন্তু এখন আপাতত নামাজ পড়ানোর জন্য করা হচ্ছে। তো এটি হয়ে গেলে আবার ওইখানটাতে কাজ করা হবে। তো সম্মানিত মুসল্লি, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যারা দান করতে চান আল্লাহর হস্তে, তারা অবশ্যই এই মসজিদ উন্নয়নে শরিক হবেন।
সাবালিয়া জামে মসজিদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।